হ্যালো ভিউয়ার্স, অনেকদিন পরে চলে আসলাম একটা বড় ভিডিও নিয়ে। এরকম ভিডিও আগে কেউ কোনোদিন করেনি, আমি তো নয়, আর কারো করতেও দেখিনি। দেখো বিয়ে বাড়ির কতগুলো খাসি কাটা হলো। এই বিয়ে বাড়ির খাসি কাটা হচ্ছে, তো খুবই ভালো লাগছে। কোনোদিন দেখিনি, বাড়ির পাশে বলে এটা দেখা করা সম্ভব হয়েছে, তো তার জন্য ভিডিওটা একটু খুসখাস করে বানালাম। তারপরে খাসি এই কাটার পরে যে পিস পিস করা হচ্ছে, মানে করছে, তো আমার তো খুব ভালো লাগছে এরকম ভিডিও দেখতে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর তারপরে এই মাংস কাটার পরে রান্না, তারপরে সন্ধ্যেবেলায় আইসক্রিম দিয়ে শুরু হলো। রিয়া আইসক্রিম খাচ্ছে আর আমি পকোড়া। তো সন্ধ্যেবেলা টিফিন অবধি আছি। সবাই লাইক কমেন্ট শেয়ার করবে। আর কেউ কেউ ভিউজ লাইক কমেন্ট কিছুই আসছে না, খুবই খারাপ লাগছে, তার জন্য ভিডিও বানাতেও ভালো লাগছে না। সবাই ভালো থাকবে।